নমস্কার, আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আমার চেম্বার 66A Mahanirban road, triangular পার্কের কাছাকাছি। তো সবার ডায়েটে 1 to 2 cups of এরকম যদি চা রাখা যেতে পারে, যেটা আমি বললাম ওয়েট লসে আছে, তো ওটা করার জন্য চা খেয়ে সেটাকে মিট আপ করছে, 3 কাপটাই আমরা স্টপ করতে বলি। কিন্তু ডেইলি ডায়েটে বিস্কিটটা একদমই রাখা উচিত না। বাঙালির সাথে চা খুব ভালোভাবে জড়িত। আরো অনেকের কালচারে দেখা যায় চাটা খুব ইম্পর্টেন্ট, জাপানিজ কালচার বা নর্থ ইন্ডিয়ানেও আমরা দেখতে পাই। চা পাতায় অনেক ভালো ভালো জিনিস আছে, যেরকম অ্যান্টিঅক্সিডেন্টস, ফ্ল্যাভোনয়েডস, যেগুলো আমাদের শরীরে দরকার খুব। কিন্তু সেটার গুণাগুণ যদি পেতে হয়, সেটাকে চিনি ছাড়া অবস্থায় খেতে হবে, দুধ ছাড়া অবস্থায় খেতে হবে। আর আরেকটাও জিনিস যেটা, তার সাথে কোনো বিস্কিট বা কোনো খাবার চলবে না, শুধু ব্ল্যাক টি বলতে যেটা বুঝি সেইটাই, সেটা green tea, herbal tea, normal Darjeeling টিও হতে পারে, but without sugar, without milk or without any মানে বিস্কিট বা মুড়ি, বা অনেকের থাকে না চায়ের সাথে অন্য কিছু খাবার, তবেই তার গুণাগুণ কিন্তু পেতে পারেন। আর সেটা কিন্তু খুব ভালো, মানে চায়ের গুণ আছে, চা শরীরে দরকার, চায়ের যে গুণগুলো সেগুলো আমাদের শরীরে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং চা খাওয়াটা একটা জাস্ট টাইম পাস বা এমনি একটা বেভারেজ হিসেবে কাউন্ট করা যে যায়, তার থেকেও অনেক কিন্তু বেশি, এটার একটা আলাদা গুণ আছে। তো সবার ডায়েটে 1 to 2 cups of এরকম যদি চা রাখা যেতে পারে, যেটা আমি বললাম উইদাউট মিল্ক, উইদাউট সুগার, আর কোনো তার সাথে খাবার না, মুড়ি বিস্কিট যাই হোক, তাহলে কিন্তু তার ওভারঅল লাইফ health যেটা বলছি সেটা অনেক ভালো করা যায়। চায়েরও অনেক রকম আছে, যেরকম green tea, herbal tea, Darjeeling tea. Specifically আমি যদি বলি গ্রিন টিটা, আমি শুনেছি অনেকের থেকে যে তারা ওয়েট লস বা অনেক কিছুর ক্ষেত্রে, ব্ল্যাক টিটাও শুনেছি দিনে 7 বার, 8 বার, 10 বার খিদে পাচ্ছে, তখন ওয়েট লসে আছে, তো ওটা করার জন্য চা খেয়ে সেটাকে মিট আপ করছে। চা পাতায় ন্যাচারালি ট্যানিন বলে একটা ইনহিবিটর কিন্তু প্রেজেন্ট থাকে, তো সেটা ডেফিনেটলি একটা মাত্রা উপর চলে গেলে কিন্তু একদমই শরীরে ভালো না। তো সেই জন্য চা যদি খেতে হয় সেটারও কিন্তু একটা লিমিটেশন আছে, দিনে 3 কাপ, ম্যাক্সিমাম 4 কাপ, 3 কাপটাই আমরা স্টপ করতে বলি। 3 কাপ অবধি ডেইলি ডায়েটে রাখতে পারেন, তাহলে আপনার শরীর ভালো থাকবে, চায়ের গুণটাও পেতে পারবে। কিন্তু ওই 7-8 কাপ, 10 কাপে যদি চলে যায় তখন কিন্তু বেশি গুণ পাচ্ছি, সেটা ঠিক কাজ করে না। বিস্কিট সে ওটস হোক, মাল্টিগ্রেন হোক, মিলেট হোক, যাই হোক, biscuit in general is not good. Same like bread. Biscuit বানাতে যে প্রসেসটা লাগে না, রেজিং এজেন্ট, লিভেনিং এজেন্টস, এগুলো লাগে। বিস্কিটও তো আমাদের বেক করতে হয়, তো এই বেকিং প্রসেসে কিছু এজেন্টস আমরা ইউজ করি, তো সেটাও লং টার্মে মানে এভরি মানে প্রত্যেকদিন ডায়েটে আপনি বিস্কিট খাচ্ছেন সেটা ঠিক নয়। হ্যাঁ, মাঝে সাঝে খেতেই পারেন, তখন ওই মিলেট কুকিজ খেলেন বা মাল্টিগ্রেন কুকিজ টাইপের খেলেন, ঠিক আছে, কিন্তু ডেইলি ডায়েটে বিস্কিটটা একদমই রাখা উচিত না। সেটা যতই ক্লেম করা হোক ওটস কুকি, নো সুগার ওয়ালা কুকি, যাই হোক, biscuit category along with bread daily ডায়েটে রাখা উচিত নয়।